Hello friends, welcome back to my channel. এখন সকাল 11টা বাজে আর এখন থেকে আমার ব্লগটা শুরু করেছি। আজকে সকাল সকাল স্নান করে একটু রেডি হয়েছি, কারণ আজকে একটু doctor দেখাতে যাব। কারণ আমার পায়ের সমস্ত ওষুধ সব খাওয়া হয়ে গেছে। ওষুধ খাওয়ার পর একটা টেস্ট করতে বলেছিল, ব্লাড টেস্ট, তো সেটা আমি করেছি, করে রিপোর্টটাও চলে এসেছে, আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো সেই রিপোর্টটা আমাকে ডাক্তারের কাছে দেখাতে যেতে হবে, তো সেই জন্য একটু চেক আপ আছে আমার পায়ের জন্য, তো সেই জন্য আমাকে এখন যেতে হবে doctor দেখাতে। আমার সাথে আমার মা যাবে, মা রাস্তায় দাঁড়িয়ে আছে, তো ওখান থেকে আমি মায়ের সাথে রিক্সা করে যাব, মিট করে নেবো, তারপর একসাথে ডাক্তারখানায় যাব। তো তোমাদের সাথেও ব্লগটা শেয়ার করছি, তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
ঠান্ডা লাগছে আজকে, অনেক শীতকালে মনে হচ্ছে।
শীতকাল মনে হয় না, শীতকাল তো পড়ে গেছে।
শীতকাল তো পড়বে। হ্যাঁ ভাই, এটা দিয়ে চলো না।
চলো এটা দিয়ে চলো, ওখানে গাড়ি।
অটো থেকে নেমে 5 মিনিটের মতন হাঁটলাম, তারপরে আমরা ডাক্তারখানায় এসে পৌঁছে গেছি। বেশ অনেকটাই ফাঁকা রয়েছে আজকের, এসে দেখলাম। তারপরে এখন আমরা নামটা লিখিয়ে এখন আমি বসে রয়েছি, কারণ doctor এখনও আসেনি, ডক্টরের আসতে একটু দেরি হবে। এখন প্রায় 11:30টার মতন বাজে, আরও আধ ঘন্টা সময় লাগবে ডাক্তারের আসতে। তো সেজন্য একটু বসে ওয়েট করে নিলাম, নামটা লিখিয়ে নিয়েছি। আর আজকের বেশি ভিড়ও নেই, ভালোই হয়েছে। বেশি ভিড় হলে অনেকটা সময় চলে যেত, অনেক দেরিও হয়ে যেত। তো এসে দেখলাম বেশ ফাঁকাই রয়েছে, তো আমি এখন বসে রয়েছি। তো বন্ধুরা, ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে এখন বেরোলাম। এখন 1টা বাজে।
মামা বাড়ি যাবো
তো এরপর আবার অটো ধরবো, অটো ধরে তারপরে বাড়ি ফিরবো।
আজকে, আমি মামা বাড়ি যাবো। পারি না।
বাড়ি গিয়ে ডাক্তার কি বললো তোমাদের সাথে পরে আমি বাড়ি গিয়ে বলবো। চলো এখন তাহলে অটো ধরি, অটো ধরে বাড়ি যাই।
আ
তো বন্ধুরা এখন বাজে প্রায় 1:30। তো এখন বাড়ি চলে এলাম। তো দেখো এখনও ফ্রেশ হইনি, তো দাঁড়াও বন্ধুরা আমি একটু ফ্রেশ হয়ে আসি, হাত মুখ ধুয়ে আসি, তারপর তোমাদেরকে এসে বলছি ডক্টর কি বললো। তো বন্ধুরা আমি ফ্রেশ হয়ে সবে একটু বসলাম। এই দেখো ডাক্তারের প্রেসক্রিপশান। তো আবার নতুন করে প্রেসক্রিপশান লিখে দিয়েছে, কারণ ওই আগের ডাক্তারের প্রেসক্রিপশানটা সামনে পেছনে দুটোই ওষুধ লিখে ভর্তি হয়ে গেছে, তো সেজন্য আবার একটা নতুন প্রেসক্রিপশান আজকে লিখেছে।
কি হয়েছে?
তো তারপরে আমি ব্লাড টেস্ট আবার করেছিলাম। তো এই যে সেই ব্লাড টেস্টের, এই যে সেই ব্লাড টেস্টের রিপোর্ট, এই যে সেই ব্লাড টেস্টের রিপোর্ট। তো এই রিপোর্টগুলো দেখাতেই ডাক্তারের কাছে গেছিলাম।
ও মা,
তো ডাক্তার দেখে বলল এখনও পুরোপুরি পাটা আমার ঠিক হয়নি, এখনও একটু প্রবলেম রয়েছে। তো রিপোর্টটা দেখে বুঝলো। তো সেই জন্য আমাকে এখনও বলে দিয়েছে যে নিচে বসতে একদমই বারণ করে দিয়েছে, আর ঠান্ডা বরফ দিয়ে পায়ে সেক করতে বলেছে। তারপরে আরও ওষুধ লিখে দিয়েছে, সেই ওষুধগুলোও একেবারে কিনে নিয়ে এসেছি আসার সময়। তো এই যে এই ওষুধ লিখে দিয়েছে। তো আর একটা হচ্ছে এই ওষুধ, নতুন কিছু ওষুধ, তো নতুন ওষুধ আবার লিখে দিয়েছে।
কি হয়েছে বলো?
তো এই ওষুধগুলো খেয়ে আবার 3 সপ্তাহ পরে আবার যেতে বলেছে, তখন আবার কেমন থাকি সেটা আমাকে ডাক্তার জানাতে বলেছে। ডাক্তার জানাতে বলেছে। তারপর এই ওষুধগুলো খেয়ে দেখি, তারপর 3 সপ্তাহ পর আবার যাব। তো তোমাদের সাথে আজকের এটাই শেয়ার করলাম। আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, সাবস্ক্রাইবটা অবশ্যই করো, পাশে বেলটাও বাজিয়ে দিও। আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata and bye bye.